1450 টাকা থান, 1450, এত কম।
1450, এত কম।
এটা আমি সোহাগপুর থেকে, এনায়েতপুর থেকে, আতাইকুলা থেকে গেড়ে কিনা প্রসেস করে তারপরে মাল নিয়ে আসি।
আচ্ছা, ডিসেন্টের
ডিসেন্ট, হ্যাঁ ডিসেন্ট, দোতার সুতা, দোতারের মাল, ঢাকা প্রসেসের মাল, তো বিশেষ সোনার কাপড়, টিকা।
দোতার, ও আচ্ছা, টিকা
এটা হচ্ছে আপনার 900 টাকা থান, 225 টাকা পিস।
225 টাকায়।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পাইকারি লুঙ্গি ব্যবসায়ী, আমরা এই মুহূর্তে একজন বড় একটা পাইকার থেকে আমরা লুঙ্গি কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা আসলে সৎ এবং বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান চাচ্ছেন, ইলমা ফ্যাশন হাউস কিন্তু তারা একটা অন্যতম একটা তো শাখা। এখানে ভাই কিন্তু নিজস্ব প্রস্তুতকারক, এখানে লুঙ্গি প্রসেসিং করে, বিভিন্ন টাকা প্রসেস বা বিভিন্ন টানা প্রসেসিং নিয়ে বাই নিয়ে কাজ করে, নিজস্ব এগুলো প্রসেসিং করে কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকে। তো যারা হোলসেলার খুঁজছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো তারা কিন্তু আসলে এই লুঙ্গি গুলো নিয়ে আপনারা অন্য অন্য জায়গাতে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা কিন্তু এগুলো সেল দিতে পারেন। কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো ভাই কিন্তু একদম মানে কেমন খাঁটি মনের মানুষ, মানে একদম সাদা মাটার মানুষ। আপনারা আসলে বা দেখলে কথা বললে আপনারা বুঝতে পারবেন। ভাই যারা আপনারা এই ইলমা লুঙ্গি হাউসে আসতেছে কিভাবে আসবে?
এটা হচ্ছে আপনার টঙ্গী হোসেন মার্কেট, একবারে কাছে, মেইন রোডের একবারে কাছে, শাহাজুদ্দিন সরকার রোড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন গাজীপুরে এসে। কেমন ভাই, এগুলো তো আপনি শাহজাদপুর থেকে গেড়ে মাল কেনেন?
জি জি। এটা আমি সোহাগপুর থেকে, এনায়েতপুর থেকে, আতাইকুলা থেকে গেড়ে কিনা প্রসেস করে তারপরে মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রসেস কিন্তু করে থাকে। ভাই আজকে কয় টাকা থেকে শুরু করবো আজকে?
আজকে
কয় টাকা দামের লুঙ্গি আছে ভাই আজকে?
প্রথমে আমি মার্শাল এস থেকে শুরু করব।
আচ্ছা, কয় টাকা দামের আছে ভাই সর্বনিম্ন,
এখানে আমার 2100 টাকা তার পর্যন্ত আছে সর্বোচ্চ।
মানে সর্বোচ্চ? আর সর্বনিম্ন
সর্বনিম্ন আপনার 225 টাকা আছে, মানে 900 টাকা থাক, গ্যারান্টি, গ্যারান্টি সহকারে, সহকারে।
225 টাকা এক পিস, তাও গ্যারান্টি দিবেন? গ্যারান্টি সহকারে। আচ্ছা ভাই, একটু আমরা ভালো কোয়ালিটি প্রথমে দেখবো, অনেকে ভালোটা চায়। এটা ওয়ান টাচ, ওয়ান টাচের মধ্যে।
জি জি। এই যে প্রথমে একটা সাদা মাল দিয়ে শুরু করলাম, ওয়ান টাচ।
আচ্ছা, ও ভাই রং কস গ্যারান্টি ভাই?
জি জি। এই দেখেন লুঙ্গি, হ্যাঁ হ্যাঁ,
ও সে সুন্দর। কয় হাত হবে ভাই?
এটা 6 হাত লুঙ্গি,
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
5-6টা কালার আছে পেটিতে।
5-6টা কালার, দুই থানের পেটি, রং কস গ্যারান্টি না ভাই?
জি জি জি, দুই থানে পেটি। জি, রং করে গ্যারান্টি। এটা হচ্ছে আপনার এটা মুরব্বীরা এই কালারটা প্রত্যেক মানে বেশি চয়েস করে।
আচ্ছা, বেশি পছন্দ করে ভাই।
জি, এটা হচ্ছে আপনার 1900 টাকা থান, মাত্র 1900 টাকা থান।
এটা কত রাখবেন? 4 পিস, মাত্র 1900 টাকা 4 পিস।
জি,
তাও তো রং কস গ্যারান্টি, একদম সুতোটা সিকুল সুতো, একদম সেই সুন্দর কিন্তু।
একদম চিকন সুতা, একদম একদম সফট, মানে এটা পরলে পরনে লুঙ্গি আছে নাকি বোঝা যায় না, এরকম চিকন।
ওকে ভাই, একদম সফট, বোঝা যান। আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তারপরটা দেখি ভাই। ভাই এবার দেখবো আপনার ডিসেন্টের
ডিসেন্ট, হ্যাঁ ডিসেন্ট, দোতার সুতা, দোতারের মাল, ঢাকা প্রসেসের মাল।
দোতার।
এই
ও আচ্ছা, ঢাকা প্রসেসের মাল, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ, এটা কি চিকন সুতা ভাই না?
জি, চিকন সুতা
চিকন একদম, হ্যাঁ, না দিলে কিন্তু বোঝা যাবে না।
না, এটাও 5-6টা কালার আছে পেটিতে।
এর মধ্যে কালার কতটা আছে ভাই? 5 থেকে 6টা।
জি,
এটা কত রাখবেন পাইকারি?
এটা 1900 টাকা থান।
1900 টাকা স্যার।
জি,
ভাই এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, আপনি বলছেন ভাই বিরক্ত লেগে যাবে অনেক, কারা আসলে এরকম ফোন দেয় ভাই? খুচরা কোনো পার্টি ফোন দেয় কিনা?
খুচরা পাটির তো ফোন দেয়, কিন্তু ওইরকম ভাবে এরা কোনো ই দেন খালি।
আচ্ছা, মানে এক পিস দুই পিস এরকম চাই শুধু। আচ্ছা, যারা আসলে পাইকারি নেবেন কয় পিস ভাই?
শুধু যারা পাইকারি নেবেন হ্যাঁ ফোন দেবেন।
কয় পিস নিতে হবে ভাই? 10 পিস নিলে পাইকারি দিবেন
না ভাই, আমার কমসে কম 10,000 টাকার মাল নিতে হবে।
10,000 টাকা।
10,000 টাকা আমি যে রেট গুছান দিতেছি, ঠিক আছে, একবারে মনে করেন আপনার শাহজাদপুরের সাথে কালেকশন করে রেট দিতেছে, সিরাজগঞ্জের সাথে।
আচ্ছা, মানে সিরাজগঞ্জের একদম।
হ্যাঁ, আমি যারাই আমার ভিডিওটা দেখেন, ঠিক আছে, মনে করেন যে এটা আপনি আমার বাবুরহাট গাউসিয়া কি রেটে বেচে এটার সাথে তুলনা করবেন।
ও আচ্ছা, মানে একদম কম রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওদের দামে একবার রাখবেন।
ইয়েস,
আচ্ছা ওকে, এটা কত রাখবেন আমার একটু বলেন।
এটা হচ্ছে 1900 টাকা থান।
1900 টাকা 4 পিস না ভাই?
জি, ঢাকা প্রসেসের মাল, এটা কিন্তু অন্য প্রসেস না, ঢাকা প্রসেস।
আচ্ছা, ঢাকা প্রসেস। ঠিক আছে ভাই, তারপর এটা দেখি ভাই।
তারপরে দেখাবো সোনার তরি।
এইবার দেখাবো সোনার তরি লেভেল।
হ্যাঁ হ্যাঁ, সোনার তরি লেভেলের 120 সোনার কাপড়, টিকা।
আচ্ছা, সোনার তরি। ও আচ্ছা, টিকা।
হ্যাঁ, টিকার মাল, ঠিক আছে, কাপড়টা খুবই ভালো।
আচ্ছা, সেই সুন্দর দেখতে আরো ভালো ভাই, একদম সুতাটা চিকন পেয়ে যাবেন।
হ্যাঁ, কাপড়টা খুবই ভালো।
হ্যাঁ, এটা কি মাসাজ করা ভাই?
হ্যাঁ, এটা ঢাকা প্রসেস।
ঢাকা প্রসেস।
জি জি, হ্যাঁ, 5-6টা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা হবে? 5 থেকে 6টা কালার। ভাই কত রাখবেন পাইকারিতে?
এটা হচ্ছে 2100 টাকা থান, 2100 টাকা 4 পিস।
2100 টাকা 4 পিস না?
জি,
তো অনেকে কমেন্টস করে থান থান বলতে 4 পিসে এক থান, যারা নেবেন সর্বনিম্ন 10,000 টাকা প্রোডাক্ট নেবেন। আসলে সারা বাংলাদেশে কুরিয়াতে ভাই কোনো টাকা দিতে হবে অ্যাডভান্স।
হ্যাঁ, সর্বপ্রথম আমাকে 1020 টাকা দিবে, তারপর আমি কুরিয়াতে মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ঠিক আছে, তারপরটা দেখি ভাই। আচ্ছা, এরপরে ফ্রিডমের।
হ্যাঁ, ফ্রিডম।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ঢাকা প্রসেস, ঠিক আছে।
এটাও ঢাকা প্রসেসের না?
সোজা কথা, ঢাকা প্রসেস বলতে কোনো নর্মাল সুতার লুঙ্গি ঢাকা প্রসেস হবে না, না চিকন সুতা ছাড়া হবে না।
হবে না। আচ্ছা, চিকন সুতা ছাড়া হয় না। দেখেন সে সুন্দর, কিন্তু এর মধ্যে কালার কতটা আছে?
এটাও 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার না? কত রাখবেন ভাই?
জি জি, এটা হচ্ছে 1900 টাকা থান,
1900 টাকা। রংকশ গ্যারান্টি ভাই?
রং কর গ্যারান্টি, একবার 13 মন্ত কালার গ্যারান্টি।
আচ্ছা, তেনা পর্যন্ত কালার গ্যারান্টি।
ইয়েস,
ওকে ভাই, ঠিক আছে, তারপরে দেখি ভাই।
এই লুঙ্গিটা খুবই ভালো, এটা দোতার লুঙ্গি বল।
আচ্ছা ওকে, তারপর এটা।
তারপরে মার্শালের মধ্যে একটু মার্শালের মধ্যে একটু কম দামের মার্শালেজ এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার ডিসেন্ট লুঙ্গি, 2 পার্ট, 2 পার্ট।
আচ্ছা আচ্ছা, 2 পার্ট। কালার কতটা আছে?
এটাও 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার আছে। গ্যারান্টি ভাই রংকশ ভাই রিজেক্ট থাকলে কার?
জি, গ্যারান্টি, রং কর গ্যারান্টি, রিজেক আমার।
আপনার চেঞ্জ করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কত রাখবেন ভাই পাইকারি?
এটা হচ্ছে 1550 টাকা থান, 1550 টাকা, 50 টাকা।
1550, মানে 4 পিস 1550 টাকা।
জি, রং কর গ্যারান্টি।
তারপরে রং কস গ্যারান্টি কিন্তু সেই সুন্দর, দেখেন না ধরলে বুঝবেন না সেই সুন্দর। ওকে ভাই, তারপর এটা দেখি ভাই,
এই যে ভালো একটা চেকের মধ্যে একটা লুঙ্গি আছে, ডিসেন্টারি, এটাও ডিসেন্ট, হেডও দেখাইছি ডিসেন্ট, দোনোটা একই রেট, মানে চেক দুইটা 1550।
এটা ডিসেন্ট লেভেলের। আচ্ছা আচ্ছা, ও একই রেট 1550। আচ্ছা ওকে ভাই, যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম টম রাখবেন ভাই,
এটা আসলে
কিছু মিনিমাইজ করবেন?
কথাবার্তা বলে একটু ডিসকাস করা যাবে।
আচ্ছা, ডিসকাস করা যাবে। ওকে, এটাও 1550 না ভাই?
জি জি,
প্রিয় দর্শক, বাকি কালারও দেখতেছিল অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার WhatsApp আছে, WhatsApp এ আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে কিন্তু কেমন। ওকে ভাই, ও এইবার কিন্তু সেই দূর দূরান্ত ভাই, এটাও ডিসেন্ট লেভেলের।
এইটাও লেভেলের।
আচ্ছা, মাথা নষ্ট করা ভাই।
এই দেন কালারটা দেখেন কত সুন্দর।
ও ভাই, রংটা উঠবে নাকি?
না না, রং করে গ্যারান্টি না, গ্যারান্টি।
উঠবে না ভাই, গ্যারান্টি ভাই। ভাই সেই সুন্দর, এর কালার কতটা আছে বলেন?
এটাও 6টা কালার আছে।
6টা কালার, সেই সুন্দর ভাই, অসাধারণ।
জি, যদি আপনারা দেখতে চান আমি ভিডিও কল দিলে আমি দেখাই দিই।
ভিডিও কল দেখাতে পারবেন। আচ্ছা ভাই, এটা কত রাখবেন ভাই?
এটা একবারে 1450 টাকা থাকবে, 1450, এত কম।
1450, এত কম? আচ্ছা, তারপর রং কস গ্যারান্টি
এটা আল্লাহর মতো যাই একবার নিব, আবার দ্বিতীয়বার মাল চাইবে, নিতে হবে।
নিতে হবে। আচ্ছা ওকে ভাই, এরপর কোনটা দেখবো?
তারপরে দেখাইব হইলো শ্যামলী লুঙ্গি।
শ্যামলী, শ্যামলির মধ্যে হোয়াইটের মাঝখানে কিন্তু দেখেন মুরব্বি চেক ভাই, 6 হাত হবে না ভাই?
জি জি জি, মুরব্বী চেক। হ্যাঁ হ্যাঁ, এটা 6 হাত লুঙ্গি।
আচ্ছা, কালার কতটা আছে এর মধ্যে?
এটা কালার 6-7টা কালার আছে।
6 থেকে 7টা। এটাও গ্যারান্টি দিচ্ছেন রংকশ?
হ্যাঁ, এটাও গ্যারান্টি।
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু ভাই, কত রাখবেন এটা?
এটা হচ্ছে 1050 টাকা থান।
1050 টাকা। দেখেন সেই সুন্দর কিন্তু, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ওকে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
তারপরে দেখাইবো আতিক লুঙ্গি।
আতিকের।
জি,
আচ্ছা, আতিক লেভেলে দেখেন, আতিকের লুঙ্গিগুলো অনেকে চেনেন, দেখেন সে সুন্দর। ভাই কয় হাত হবে?
5.5 হাত, 6 হাত লেভেল, 5.5 হাত।
ও আচ্ছা, অনেকে আবার বলে ভাই 6 হাত, 6 হাত আছে, আসলে 6 হাত থাকে না ভাই, 6 হাত কিন্তু থাকে না।
না না, 6 হাত টাকা।
দেখেন এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর কালার আছে 6-7টা কালার আছে।
6 থেকে 7টা না? দেখেন সেই সুন্দর। কত রাখবেন?
1100 টাকা থান, 1100 টাকা, রং কস গ্যারান্টি।
4 পিস 1100, রংকশ গ্যারান্টি। আচ্ছা ভাই, যদি ধুয়ে দেওয়ার পরে কোনো আমার ভিউয়ার্স যদি কোনো,
যদি ধুয়ে দেওয়ার পরে একবারে জ্বলিয়া জায়গা রং উঠে, এটা আমার।
আচ্ছা আপনার, আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
জি
ইব্রাহিম ভাই, অনেকে কিন্তু ভাই কম দামের লুঙ্গি চাই ভাই, আপনি প্রথমে বলছেন 225 টাকা লুঙ্গি দিবেন,
জি, 25 টাকার লুঙ্গি দেখাবো এবং কালার গ্যারান্টি লুঙ্গি দেখাবো।
কালার গ্যারান্টি দিবেন।
ইয়েস,
আচ্ছা ওকে ভাই, দেখেন এটা শৌখিন, শৌখিন লেভেলের ভাই, কালার কতটা দিবেন?
এই হলো শৌখিন লুঙ্গি। জি জি জি, কালার 6-7টা কালার আছে।
6-7টা কালার ভাই, দাম কম সেক্ষেত্রে কি আসলে?
হ্যাঁ হ্যাঁ, কাপড় এটা খুবই ভালো কাপড়।
আচ্ছা আমি একটু ধরেই দেখি
আমি এই কাপড়টা ওই একটা না 3 বছর ধরে বিক্রি করতেছি এই কাপড়টাই, এই শৌখিন লেভেল।
এইগুলো, এই শৌখিন লেভেলের। আচ্ছা, অনেকদিনের অভিজ্ঞতা এগুলো ভাই, এগুলো কত রাখবেন? প্রথমে বলছিলেন
এটা হচ্ছে 1050 টাকা থান,
মানে 225।
262 টাকা 50 পয়সা।
আচ্ছা, 262 টাকা 50 পয়সা পড়বে না? আচ্ছা দেখেন সেই সুন্দর বাল, কালার 4-5টা হবে না ভাই?
না, 7-8টা কালার হবে।
7-8টা কালার।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। এবারে ভাই প্রথমে কিন্তু বলছে 225 টাকা লুঙ্গি দেখাবেন, কোনটা হিট আমার একটু দেখাবেন এটা?
এই যে ভাই দেখেন আমার হিমেল লুঙ্গি, ঠিক আছে, একবারে আনকমন লুঙ্গি, ঠিক আছে।
আচ্ছা, হিমেল লেভেলের। আচ্ছা এগুলো কত রাখবেন ভাই?
এটা হচ্ছে আপনার 900 টাকা থান, 225 টাকা পিস।
225 টাকায় লুঙ্গি পাওয়া যাবে, রং কস গ্যারান্টি দিবেন?
জি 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 জি, হ্যাঁ, রং কস গ্যারান্টি এটা। হ্যাঁ, রং কস গ্যারান্টি।
গ্যারান্টি সহ না? আচ্ছা, কালার কতটা দিবেন এখন?
এটা কালার 7-8টা কালার আছে।
7-8টা কালার আছে না?
জি জি
আচ্ছা ওকে প্রিয় দর্শক দেখেন, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার বাইরে পাঠা দেওয়ার প্রয়োজন, ভিডিও ফোনে দেখে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারেন, কেমন? এতটুকু কিন্তু ফ্যাসিলিটি দিয়ে থাকবে। তো যারা আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজেন, ভালো একটা লোক খোঁজেন ব্যবসা করার জন্য, তারা কিন্তু আসলে ইব্রাহিম ভাইয়ের কাছে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর আপনার কথা বলে কিন্তু বুঝতে পারবেন ইব্রাহিম ভাই। আর কিন্তু এখানে অনেক কালেকশন ছিল ভাই।
জি জি, এটা তো অনেক কাজ, ওটা যদি ভিডিও কল দেয় তাহলে আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, এছাড়া আরেকটা হাউসে কিন্তু ভাই এগুলো প্রোডাক্টগুলো রাখে।
কালেকশন অনেক কালেকশন আছে।
ভাই আপনাকে ধন্যবাদ ভাই সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।